আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের পরবর্তী চ্যাপ্টার সালোকসংশ্লেষণ নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সালোকসংশ্লেষণ খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, সো একটু বুঝে বুঝে এই চ্যাপ্টারটা পড়ার চেষ্টা করবে। আচ্ছা দেখো, পৃথিবীর প্রতিটি জীবের বেঁচে থাকার জন্য কি প্রয়োজন? অবশ্যই খাদ্যের প্রয়োজন। এখন তোমাদের মনে প্রশ্ন, তাহলে এই খাদ্য আসে কোথা থেকে, তা না? আচ্ছা, সাধারণত সবুজ উদ্ভিদ কি করে? খাদ্য প্রস্তুত করে। তবে এর বাইরেও সবুজ শৈবাল এবং কিছু ব্যাকটেরিয়া যারা কি করে? খাদ্য প্রস্তুত করতে পারে। আর এই অধ্যায়ে কিভাবে সবুজ উদ্ভিদ খাদ্য প্রস্তুত করে এবং কি প্রক্রিয়ায় সেটাই আমরা জানবো। ওকে, নেক্সট চলো আমরা একটু পড়ি। উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে। কাজ করার জন্য কি লাগে? শক্তি লাগে। তা সেই কাজ কোনো যন্ত্র করুক বা কোনো জীবই করুক। মোটর গাড়ি চলে পেট্রোল বা ডিজেলের শক্তি দ্বারা, তাই না? মোটর গাড়ি তো এমনি এমনি চলে না, তাই না? সেটাতে মধ্যে কি দিতে হয়? তেল দিতে হয়, অর্থাৎ পেট্রোল বা ডিজেল দিতে হয়, যার শক্তি দ্বারাই মোটর গাড়ি হচ্ছে চলে। আবার দেখো, আমার ক্লাসের বা আমাদের রুমের যে পাখা ঘুরছে সেটাও মূলত কিসের কারণে? বৈদ্যুতিক শক্তির সাহায্যে। আমরা যে হাঁটাচলা করি, আমরা যে কাজ করি, তার জন্য তো কি প্রয়োজন? শক্তির প্রয়োজন। আর এই শক্তি আসে কোথা থেকে বলো তো? এই যে আমরা খাবার খাচ্ছি তার মাধ্যমে। এই খাবারের মধ্যে শক্তি এলো কেমন করে, তাই না? আচ্ছা, আমরা জানি পৃথিবীর সমস্ত শক্তির একমাত্র উৎস কি? সূর্য। তাহলে দেখো, এখন আমরা পড়বো সালোকসংশ্লেষণ কি। সালোক মানে কি? সালোক মানে হচ্ছে সূর্য, সূর্যের আলোটাকে, সূর্যটাকে বোঝানো হয়েছে। আর সংশ্লেষণ মানে হচ্ছে বিশ্লেষণ। আচ্ছা, তাহলে দেখো আমরা একটু পড়ি যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় উদ্ভিদের সবুজ অংশ সূর্যালোকের উপস্থিতিতে পানি ও কার্বন ডাইঅক্সাইডকে কাজে লাগিয়ে শর্করা জাতীয় খাদ্য উৎপাদন করে, তাকে বলা হয় সালোকসংশ্লেষণ। তাহলে দেখো যে জৈব রাসায়নিক প্রক্রিয়া হচ্ছে উদ্ভিদের সবুজ অংশ সূর্যালোকের উপস্থিতিতে, তার মানে হচ্ছে সূর্যের উপস্থিতিতে সূর্য পানি এবং কার্বন ডাইঅক্সাইডকে কাজে লাগিয়ে শর্করা জাতীয় খাদ্য উৎপাদন করে, সেটাই হচ্ছে সালোকসংশ্লেষণ। তাহলে দেখো পানি হচ্ছে H two O, carbon dioxide হচ্ছে সিও টু। উদ্ভিদের পাতার সবুজ যে অংশটা, তার মানে সবুজ যে প্লাস্টিড, যেটা কি করে সালোকসংশ্লেষণে অংশ নেয়। এই প্লাস্টিডের ভেতরেই কি থাকে তোমার সৌরশক্তি, তারপর হচ্ছে পানি এবং কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে অক্সিজেন এবং গ্লুকোজ উৎপন্ন করে। তাহলে সবুজ পাতার কোন অংশটা? সবুজ পাতার হচ্ছে তোমার, তাহলে দেখো উদ্ভিদের পাতার কোন অংশটা? সবুজ যে প্লাস্টিড অংশটা থাকে সেটাই হচ্ছে, সবুজ যে প্লাস্টিড অংশটা থাকে সেটাই হচ্ছে তোমার সালোকসংশ্লেষণে অংশ নেয়। আর এই প্লাস্টিডের ভেতর থাকে তোমার সৌরশক্তি, পানি আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, যেটা কি করে একসাথে বিক্রিয়া করে হচ্ছে তোমার গ্লুকোজ ও অক্সিজেন উৎপন্ন করে। পাতাকে সালোকসংশ্লেষণের প্রধান স্থানরূপে কেন গণ্য করা হয় তার কারণটা হচ্ছে এখানে দেওয়া হচ্ছে। কেন কেন সালোকসংশ্লেষণে শুধুমাত্র পাতাই ব্যবহার করা হয়, অন্য কিছু কেন ব্যবহার করা হয় না, উদ্ভিদের অন্যান্য অংশ কেন ব্যবহৃত হয় না, সেই কারণটাই আমরা এখন জানবো। দেখো পাতা হচ্ছে পাতা হচ্ছে চ্যাপ্টা এবং সম্প্রসারিত হওয়ায় বেশি পরিমাণে এটা কি করে সূর্য রশ্মি এবং অল্প সময়ে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস কি করতে পারে, শোষিত করতে পারে। তারপর দেখো পাতার কোষগুলোতে ক্লোরোপ্লাস্টের সংখ্যা কি থাকে, অনেক বেশি থাকে। পাতায় অসংখ্য পত্ররন্ধ্র থাকে। পত্ররন্ধ্র মানে হচ্ছে হচ্ছে পাতার মধ্যে কিছু ছোট ছোট ছিদ্র রয়েছে, যার মাধ্যমে কি করে এগুলার হচ্ছে আদান প্রদান ঘটে। এই যে পানি, খনিজ লবণ এগুলো যে উৎপন্ন হচ্ছে এবং বিক্রিয়া করছে, এগুলোর আদান প্রদান ঘটে। পত্ররন্ধ্র থাকার কারণে সালোক সংশ্লেষণের সময় গ্যাসীয় পদার্থের মধ্যে কি ঘটে, আদান প্রদান সহজে ঘটে থাকে। এবার দেখো সালোক সংশ্লেষণের পদ্ধতিটা আমরা পড়ি। প্রথমে মানে কিভাবে এই সালোক সংশ্লেষণটা হয় কিভাবে, যে আমরা তো জানলাম যে উদ্ভিদের পাতার যে সবুজ প্লাস্টিক থাকে সেটার মাধ্যমে সূর্যালোকের উপস্থিতিতে কি হয়, সালোক সংশ্লেষণ হয়। এখন এটা হয় কিভাবে, প্রক্রিয়াটা কি, সেই প্রক্রিয়াটাই হচ্ছে আমরা এখন পড়ব। আসে এগুলো এক্সামে আসে। আচ্ছা দেখো, স্থলজ উদ্ভিদ মাটি থেকে, উদ্ভিদটা ফার্স্টে কি করে, উদ্ভিদটা আমরা যখন কোনো একটা গাছ লাগাবো সেটা কোথায় থাকে, মাটিতে থাকে, তাই না? তো মাটি থেকে সেটা কি করে, মূলরোম দ্বারা পানি শোষণ করে। অবভিয়াসলি গাছের মধ্যে কি থাকে, শেকড় থাকে, মূল থাকে। তো আমরা যখন পানি দেই তো সেই পানিটা কোথায় দেই, মাটিতে দেই, তাই না? তো মাটি থেকে সে কি করে, পানিটা বা হচ্ছে যে মাটির মধ্যে যে খনিজ উপাদান থাকে সেগুলো সে মূলরোমের মাধ্যমে কি করে, শোষণ করে নেয়। তারপর হচ্ছে নিমজ্জিত জলজ উদ্ভিদগুলো দেহতল থেকে পানি সংগ্রহ করে। এখানে আবার এই যে নিমজ্জিত যে সকল জলজ উদ্ভিদগুলো থাকে সেগুলোর কথা বলা হয়েছে। তারা কি করে, তাদের দেহের তল থেকে হচ্ছে পানি সংগ্রহ করে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হচ্ছে আলো একটা গুরুত্বপূর্ণ উপাদান। তার মানে আমাদের এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা ঘটবে তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে তোমার কি, আলো, সানলাইট। ওকে, আর এই আলোর প্রধান উৎসটাই কি, সূর্য। সালোক সংশ্লেষণের সময় বায়ুমণ্ডলের মধ্যে কি থাকে, কার্বন ডাইঅক্সাইড থাকে, যেটা কি করবে, যে পাতা রয়েছে অর্থাৎ পাতার মধ্যে পাতার যে পত্ররন্ধ্র, সেই পত্ররন্ধ্রের ভেতর দিয়ে এটা কি করবে, পাতায় প্রবেশ করবে। স্বাভাবিক পাতার ভেতরে কিভাবে প্রবেশ করবে, বা পাতার মধ্যে যে পত্ররন্ধ্র থাকে যেটাকে আমরা ছিদ্র বলি, সেটার ভেতর দিয়ে কি করবে, ওই বায়ু থেকে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইডটা পাতার ভেতরে প্রবেশ করবে। এরপর প্রবেশ করার পরে এটা কি করবে, ওই সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় ক্লোরোফিলের সহায়তায় সেটা হচ্ছে পানি এবং কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে গ্লুকোজ উৎপন্ন করবে। বিক্রিয়াটা দেখো, বিক্রিয়াটা একদম মুখস্থ করে ফেলবে, কয়েকবার হচ্ছে তোমরা পড়লেই এটা একদম ইজি হয়ে যাবে। দেখো পানি কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করছে, আলো আর হচ্ছে ক্লোরোফিলের উপস্থিতিতে গ্লুকোজ, অক্সিজেন এবং পানি উৎপন্ন হয়েছে। গ্লুকোজটাই হচ্ছে তোমার আমাদের যে খাবার এবং যেটা হচ্ছে শক্তি। সালোকসংশ্লেষণ প্রক্রিয়া এটা মূলত কয়টা পর্যায়ে হয়ে থাকে বলতো? দুইটা পর্যায়ে। এই যে পদ্ধতিটা এটা দুইটা পর্যায়ে হয়ে থাকে, একটা হচ্ছে আলোক পর্যায় আর একটা হচ্ছে অন্ধকার পর্যায়, যা মানে হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়। তো এটা নিয়ে হচ্ছে পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে আরও বিশদ আলোচনা রয়েছে যে সবসময় যে সানলাইট প্রয়োজন বিষয়টা এরকম না, কিছু কিছু উদ্ভিদ দেখবা তোমার অন্ধকারেও তারা বেড়ে ওঠে, তাই না, যেগুলোর জন্য অত একটা সানলাইটের প্রয়োজন হয় না, খুব একটা সানলাইটের প্রয়োজন হয় না। তো এই কারণেই এই পদ্ধতিটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে আলোক পর্যায় আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়। এটা নিয়ে হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব।
আচ্ছা, নেক্সট দেখো তোমাদের এখানে সালোক সংশ্লেষণের খুব সুন্দর একটা পরীক্ষা আছে, তোমরা পরীক্ষাটা বাসায় করবে, সেটা তোমরা পড়লেই বুঝতে পারবে। আচ্ছা, আমরা এখন চলে যাই জীবজগতে সালোক সংশ্লেষণের গুরুত্ব এবং তাৎপর্য। যেহেতু সালোক সংশ্লেষণটা খুবই ইম্পর্টেন্ট, তো এটার কি রয়েছে, কিছু গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। সো আমরা একটু দেখি। জীবজগতের জন্য প্রাথমিক খাদ্য শর্করা একমাত্র সালোক সংশ্লেষণের মাধ্যমে উৎপন্ন হয়ে থাকে। প্রাণী হোক বা উদ্ভিদ হোক, জীবের কর্মচঞ্চলের মূলেই রয়েছে খাদ্য, কারণ খাদ্যের সাথে শ্বসনের নিবিড় সম্পর্ক রয়েছে। স্বাভাবিক শ্বসনের ফলে কি হয়, শক্তি উৎপন্ন হয়। খাদ্যের সাথে শ্বসনের সম্পর্ক রয়েছে। শ্বসন মানে কি? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এগুলোই তো। এখান থেকে কি হয়, শক্তি নির্গত হয়। এই তাপ শক্তি সরবরাহকারী শ্বসন প্রক্রিয়ার উপর উদ্ভিদ ও প্রাণী একান্তভাবে নির্ভরশীল। তারপর দেখো পরিবেশ হচ্ছে গ্যাস বিনিময়। পরিবেশে কিভাবে এই কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের বিনিময় ঘটে, তাই না? কিভাবে ঘটে? অবভিয়াসলি আমরা কি ছাড়ি, হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, যেটা হচ্ছে উদ্ভিদ গ্রহণ করে বা আমাদের আশপাশের পরিবেশ উদ্ভিদ গ্রহণ করে। আবার উদ্ভিদ কি করে, অক্সিজেন ছাড়ে, যেটা আমরা গ্রহণ করি। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং অক্সিজেন উৎপন্ন হয়। ফলে প্রাণীকুলের জন্য ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং শ্বসনের জন্য অত্যাবশ্যক অক্সিজেন যেটা বায়ুমণ্ডলে সরবরাহ করে পরিবেশকে কি করে, দূষণমুক্ত করে। উপরের আলোচনা থেকে একথা বলা যায় যে জীবনের অস্তিত্ব সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপর। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা যদি বন্ধ হয়ে যেত তাহলে মানব সভ্যতা নিঃসন্দেহে কি হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। সে কারণে আমাদের উদ্ভিদ রক্ষায় আরো সচেতন হতে হবে, বেশি বেশি গাছ লাগাতে হবে। আমরা কি শিখলাম? সালোক সংশ্লেষণে কার্বন ডাইঅক্সাইড এবং প্রাণী গৃহীত হয়ে গ্লুকোজ আর কি উৎপন্ন করে, অক্সিজেন উৎপন্ন করে। আর সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বায়ুমণ্ডলের যে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের কি করে, ভারসাম্য রক্ষা করে। ওকে, নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের এমসিকিউ সলভ করে নেই। ওকে, ফার্স্টে দেখো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কোন জাতীয় খাদ্য উৎপন্ন হয়? শর্করা। সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদান হলো এক ও দুই, এটি হবে পানি ও আলো। নেক্সট দেখো, বিকালে হিমু মাঠে ফুটবল খেলতে যায়, কিন্তু মাঠের মাঝে ঘাসের উপর একটি ইট পড়ে থাকতে দেখা যায়। তখন সে ঘাসের উপর থেকে ইটটি সরিয়ে ফেলে এবং দেখে যে ইটের নিচের ঘাসগুলো সাদা হয়ে গেছে, অথচ পাশের ঘাসগুলো সবুজই রয়ে গেছে। কেন রয়ে গেছে সাদা? কারণ ওই ঘাসটা হচ্ছে ইট দিয়ে ঢাকা ছিল, যার কারণে ওই ঘাসের উপরে কি সূর্যের আলো পড়েনি, আর এই কারণে ওটা কি হয়ে গেছে, সাদা হয়ে গেছে। আচ্ছা দেখো, পাশের ঘাসগুলো সবুজ থাকার সবুজ থাকার কারণ কি? পানি, সূর্যের আলো এবং কার্বন ডাইঅক্সাইড, কোনোটাই সে পায়নি। এক দুই তিন। কোন প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার কারণে ঘাসগুলো সাদা হলো? সালোক সংশ্লেষণ।